রাজ্যে আবারও শুরু হতে চলেছে duare sarkar camp. duare sarkar camp দু হাজার পঁচিশ আপনার এলাকায় কবে বসবে দেখুন, কবে থেকে শুরু হচ্ছে এই duare sarkar camp. আপনি নতুন করে আবার কবে থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার বা কৃষক বন্ধু বা বৃদ্ধ ভাতাতে আপনারা আবেদন করতে পারবেন, আপনার এলাকায় কবে কোথায় বসতে চলেছে এই duare sarkar, সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে Yoo Bong। তো এখানে নর্মালি আমরা Yoo Bong লিখে সার্চ করে দিলাম। সার্চ করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে yoobong dot in লেখা রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে আপনারা দেখতে পাবেন Yoo Bong পোর্টালের যে অফিসিয়াল পেজ সেটা বা হোম পেজ সেটা কিন্তু ওপেন হয়ে যাবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্মার আইডি কার্ড। আপনারা একটু স্ক্রল করে নিচের পোস্টটা দেখবেন, দ্বিতীয় নম্বর পোস্ট দেখুন, duare sarkar camp দু হাজার পঁচিশ। duare sarkar camp তারিখ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার এলাকায় কবে বসবে দেখে নিন। আপনারা চাইলে রিড মোড়ে ক্লিক করতে পারেন বা এই ব্যানারের উপরে ক্লিক করতে পারেন। তো আমি ব্যানারের উপরে ক্লিক করলাম, এখানে একটা বিজ্ঞাপন দেখবে, সেই বিজ্ঞাপনটাকে আপনারা কেটে দিবেন, তারপরে কিন্তু এই মূল পোস্ট ওপেন হয়ে যাবে। এখানে আপনারা কিন্তু একটু জুম করে আপনাদের ইচ্ছা মতো কিন্তু দেখে নিতে পারেন কি কি কিন্তু এই ওখানে বলা হয়েছে। তো আমি আপনাদের পড়ে শোনাই। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে আবার শুরু হচ্ছে duare sarkar camp, জানুন আপনার এলাকায় কবে কিন্তু এই duare sarkar camp হবে। মানে গ্রাম অঞ্চলের মানুষদের আরও বেশি কিন্তু এই সরকারি সুবিধাগুলো দেওয়ার জন্য duare sarkar camp চালু করা হয়, সেই জন্যই কিন্তু আবারও শুরু হতে চলেছে এই duare sarkar camp. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্য সরকার গত সোমবার সন্দেশখালীতে কিন্তু এক অনুষ্ঠানে বিশেষ ঘোষণা করে জানিয়ে দেন যে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের যে প্রথম সপ্তাহ পর্যন্ত কিন্তু এই ক্যাম্প চলবে। duare sarkar camp হলো রাজ্য সরকার দ্বারা পরিচালিত এমন একটি উদ্যোগ যা দূরবর্তী অঞ্চলে বসবাসকারী মানুষদের কিন্তু খুব সহজেই সরকারি যে প্রকল্প রয়েছে, নানা রকম সরকারি সুবিধা সেগুলো কিন্তু দিতে পারে। এবং এই যে এই মানে দূরবর্তী মানুষ রয়েছে তারা কিন্তু অনেক দূর থেকে অফিসে যেতে হয়, যে যার জন্য কিন্তু তারা অনেকেই অনেক সরকারি প্রকল্প থেকে বঞ্চিত রয়েছে। তার জন্য কিন্তু তাদের বাড়ির সামনে এই duare sarkar camp করে এই সুবিধাগুলো কিন্তু দেওয়া হয়। আমরা যদি দেখি এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে সন্দেশখালী এলাকায় গত কয়েক বছর আগে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতির সমালোচনায় কিন্তু এসেছিল এবং সেখানকার এই প্রথম সেখানে এই প্রথমবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেন এবং বা মিটিং করেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনি আরও বলেছিলেন যে যেসব এলাকায় নদী পার করে যাতায়াত করতে অসুবিধা হয় সেখানে কিন্তু আবারও duare sarkar camp করা হবে। অর্থাৎ যেখানে প্রবলেম রয়েছে, বেশি প্রবলেম, সেখানে কিন্তু একবারে জায়গায় স্পেশাল ক্যাম্প যেটা হয় duare sarkar সেটা কিন্তু করে দেওয়া হবে। এবং মুখ্যমন্ত্রী আরও জানান যে সকল ব্যক্তিরা এখনও এইসব সুযোগ গ্রহণ করতে পারেনি তাদের জন্য কিন্তু এই ক্যাম্প অবশ্যই করা হবে, যাতে তারা আরও সহজেই কিন্তু প্রয়োজনীয় যে সুবিধাগুলি সেগুলো পেতে পারে। এছাড়াও আপনারা জানেন যে জানুয়ারি মাসের চোদ্দো, পনেরো এবং ষোলোই জানুয়ারি গঙ্গাসাগর মেলা রয়েছে, তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন রয়েছে এবং ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস রয়েছে। তারপরেই কিন্তু এই duare sarkar camp শুরু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কবে কোথায় duare sarkar হবে, সেটা আপনারা দেখতে চাইলে অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু দেখে নিতে পারেন। এখানে দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে একটা duare sarkar camp list আর একটা duare sarkar camp list দু হাজার পঁচিশ চেক। আপনারা কীভাবে চেক করবেন, আপনাদের যে ব্লক, গ্রাম পঞ্চায়েত, গ্রামের নাম দিয়েও কিন্তু আপনারা দেখে নিতে পারেন আপনার এলাকায় কবে কোথায় কিন্তু এই ক্যাম্প বসতে চলেছে। তাছাড়া যদি আপনারা আপডেট পেতে চান পিডিএফের মাধ্যমে, তাহলে আপনারা এই দেখতে পাচ্ছেন এখানে WhatsApp আর Telegram গ্রুপ রয়েছে, আপনারা এখানে জয়েন করতে পারেন। এখানে জয়েন করলে কি হবে, এই যে আপনার এলাকায় কবে কোথায় হবে বা কোনো কোনো ফর্ম আছেন যারা অনেকেই ভুল ফিল আপ করে দেন, সেগুলো সঠিকভাবে কীভাবে ফিল আপ করতে হবে, সমস্ত রকমের PDF, সমস্ত রকমের চাকরির খবর, সমস্ত রকমের কিন্তু আপডেট আমরা এই গ্রুপগুলোতে দিয়ে থাকি। আপনারা কিন্তু প্রতিনিয়ত গ্রুপগুলোতে থাকলে আপনারা দেখতে পাবেন যে প্রত্যেক আপডেট কিন্তু সবার আগে আপনার ফোনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।